দীর্ঘদিন ধরে রাস্তা বেহাল। দুদিনের সামান্য বৃষ্টিতে সেই বেহাল রাস্তায় জল জমে তৈরি হয়েছে ছোট ছোট পুকুর। সমস্যায় ফুলবাড়ির দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চতুরাগঞ্জ সিপাহীপাড়া এলাকার বাসিন্দারা। এলাকার প্রধান রাস্তার বেহাল দশা নিয়ে চরম অসন্তোষ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘ কয়েক বছর ধরে রাস্তাটি বেহাল অবস্থায় রয়েছে, অথচ সংস্কারে কোনো কার্যকরী উদ্যোগ চোখে পড়ছে না। এই গুরুত্বপূর্ণ রাস্তাটি দিয়ে সিপাহীপাড়া হয়ে ভালোবাসা মোড় পর্যন্ত বহু মানুষ প্রতিদিন যাতায়াত করেন। রাস্তাটির পাশেই রয়েছে একটি বেসরকারি শিশু বিদ্যালয় ও একটি সরকারি স্কুল। এছাড়াও রয়েছে কারখানা। বৃষ্টির কারণে গর্তে জমা জল আরো বিপজ্জনক পরিস্থিতি তৈরি করেছে। প্রতিদিনই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। আমরা চাই দ্রুত এই রাস্তার সংস্কার হোক।
হ্যাঁ, পুকুর হয়ে গেছে। তবে আমরাও যাদের বড় লেভেলদের মানুষদের যারা রাস্তার সেই সঙ্গে যুক্ত আছে তাদেরকে রিকোয়েস্ট করব যাতে আমাদের রাস্তাটা একটু কাইন্ডলি দেখে। স্কুলে বাচ্চাদের যে টোটো করে নিয়ে যায়, যা অসুবিধা হয়, কোনো সময় তো টোটো পাল্টি খেয়ে যায়, আমরা এই সবাই ধরে ধরে এসে উঠাই দিই, মানে খুবই খারাপ অবস্থা, কাকে বলবো।
মানে মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট হচ্ছে।
হ্যাঁ হয়, বেশিরভাগ টোটোগুলো পাল্টি খায়। টোটোর অবস্থা খুবই মানে যেতে পারে না, তিন চাকা গাড়ি যেতে পারে না। হ্যাঁ, পঞ্চায়েত তো বলে এটা ধরতে গেলে আমাদের কাজ না, পঞ্চায়েতের মধ্যে পড়ে না। তারপরে অঞ্চলে বলি, অঞ্চলেও তো একই অবস্থা, বলে কি জেলা পরিষদ বা বিডিও তরফ থেকে এই রাস্তা হবে। অনেকবার আবার আসে দেখি রাস্তার মধ্যে মাপজোক করে নিয়ে যায়, তো কতদিন হবে তার জানি না। তবে আমরা গত বছর আবার মাস পিটিশনে দেওয়া হয়েছে এই ড্রেনের ব্যাপারে, ড্রেনটার জন্য, ড্রেনটা ক্লিয়ার নাই জন্য জল পুরো জমে থাকে। এটা ধরতে গেলে আমাদের ক্যানাল মোড় থেকে ভালোবাসা মোড় পর্যন্ত আছে, প্রায় মাঝখানে মাঝখানে ভাঙা আছে। তবে বর্ষার দিকে মনে হয় আরও প্রচুর রাস্তাটা নষ্ট হয়ে যাবে। আমরা চাচ্ছি যত তাড়াতাড়ি হয় এই বর্ষার আগে রাস্তাটা করে দিলে খুবই ভালো হয়। আর যদি এখন হাত না দেয় বর্ষাকালে ধরতে গেলে অনেক গাড়ি ঘোড়া যাইতে পারবে না, অনেক সে বাচ্চা কাচ্চা স্কুলে যাইতে পারবে না। সামনে কিডজি স্কুল, সারদা স্কুল, ছোটো সারদা স্কুল, এই বাচ্চা কাচ্চাগুলো বাইকে বা স্কুটিতে বা টোটোতে নিয়ে যায় গার্জিয়ানগুলো, এগুলো সবই বন্ধ হয়ে যাবে। আমার নাম বেজেন রায়, আমরা এখানকার স্থানীয় চতুরাগঞ্জ।
খুবই খারাপ, দেখতেই পাচ্ছেন পুরো খারাপ। টোটো তো কোনো চান্স নেই, মানে কোনো সময় এমন হয়ে যায় খালের মধ্যে পড়ে যায়, তখন ওইদিকেও যায় না এদিকেও আসে না।
কতদিন থেকে এই বেহাল অবস্থা পড়ে আছে?
এটা তো অনেকদিন থেকেই হচ্ছে, মনে হয় চার তিন চার বছর থেকে আমি এটা রাস্তা এরকমই দেখতেছি। এখানে বর্ষার সময় তো আবার বেশি হয়, বর্ষার সময় তো পুরো জল লাগে থাকে। আমি তো অন্য জায়গায় থাকি, এখানকার পঞ্চায়েত আমি জানি না। হ্যাঁ, এটা রাস্তা যাতায়াত করি আমি। আর রাস্তাটা সবাই তো ওটাই চাবে না, যাতে ভালো মতো রাস্তা হয়, রাস্তা রাস্তা সবাই যদি ভালো করে মতো চলতে পারে। যখন এখানে স্কুল আছে, সামনে স্কুল আছে, বাচ্চাগুলোকে নিয়ে যায়, বাই চান্স অটো কোনো টোটোতেও নিয়ে যায়, কি আবার বাইকেও নিয়ে যায়। কত কোনো সময় এমন হয়ে যাচ্ছে যে অ্যাক্সিডেন্ট হলে অসুবিধা হচ্ছে না। এটা মোটামুটি এক কিলোমিটার মধ্যে বিশ্বকান্ত রায়।
এই প্রসঙ্গে ফুলবাড়ি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কিশোর চন্দ্র রায় জানান, গত বছর এই বেহাল রাস্তার গর্ত ভরাটের জন্য গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বিটমিশালি দেওয়া হয়েছিল। ফের এই রাস্তাটি বেহাল হয়ে পড়েছে। বিষয়টি জেলা পরিষদের সদস্যকে জানানো হয়েছে। তারা আশ্বাস দিয়েছেন খুব শীঘ্রই রাস্তা সংস্কারের কাজ শুরু হবে।
দেখেন, এই রাস্তা তো আপনারা জানেন এনবিটি থেকে হয়েছিল এবং এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত স্কুলের বাস এবং অনেক মানুষের যাতায়াত আছে। আমরা দেখছি রাস্তার অবস্থা খুবই খারাপ। এর আগে বর্ষার আগে আমরা এই রাস্তাতে মোটামুটি সত্তর থেকে আশি হাজার টাকার মতো বেড মিশালি ফেলানো হয়েছিল। ফেলার পরে যেখানে ফেলানো হয়েছে সে জায়গাটা ঠিক আছে, তারপরে সেম একটু আগে গেলেই সেখানে কিন্তু দেখেন সেম সেভাবে একটা গর্ত হয়ে গেছে। তো আমরা কিন্তু এই রাস্তাটা জেলা পরিষদের মেম্বার আমাদের যে মনীষা রায়, উনি কিন্তু এই রাস্তাটা আমাদের জেলা পরিষদে দেওয়া হয়েছে। করা যায় এটা বর্ষার পরেই হবে, কারণ বর্ষাতে তো পিচ করা যাবে না। কিন্তু আমরা অঞ্চল থেকে আমরা দেখছি, আগের বারও আমরা আশি নব্বই হাজার টাকার মিশালি ফালানো হয়েছে। আমরা চেষ্টা করব এর মধ্যে আমরা একটা বোর্ড মিটিং করে আমরা বেড মিশালির ব্যবস্থা করব। প্রথমে তো বলবো, আপনারা ভালো মতো জানেন এখানকার যে এমএলএ, উনি তো উনি উনার তো কোনো এখানে পাত্তা নেই। উনার তো কোনো রাস্তা কি অবস্থা কি নেই সে না সেই দিকে কিন্তু উনার কোনো কিছু লক্ষ্য নেই। অবশ্যই অবশ্যই করবো। দেখেন, মানুষ তো মানুষের জন্য আমরা সর্বদাই ছিলাম। এখন আপনারা জানেন আমাদের নেত্রী সবসময় মানুষের পাশে ছিলেন। এখন আমরা এর মধ্যে ইমিডিয়েট আমরা প্রধান সাহেবের সাথে বসে আমরা এটার ব্যবস্থা করব। আমার নাম কিশোরচন্দ্র রায়, আমি ফুলবাড়ি টুয়ের উপপ্রধান।
একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে সোমবার কালিয়াগঞ্জের মারোয়ারিপট্টি এলাকার রায়গঞ্জ Balurghat রাজ্য সড়কের পাশে থাকা একটি ব্যাংকে। স্থানীয় মানুষেরা দেখতে পায় ব্যাংকে লাগানো একটি এসি মেশিন থেকে ধোঁয়া বেরোচ্ছিল। কিছুক্ষণ সময়ের মধ্যেই ধোঁয়া স্থল থেকে আগুন ধরে যায়। ব্যাংক কর্মীরা ও স্থানীয় মানুষেরা প্রথমে আগুন নেভাতে হাত লাগায়, কিন্তু এসি মেশিনটি উঁচুতে থাকায় তাতে সমস্যা হয়। খবর দেওয়া হয় কালিয়াগঞ্জ দমকল কেন্দ্রে। দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন এসে কিছুক্ষণের মধ্যেই আগুন নিভিয়ে দেয়। দমকলের প্রাথমিক ধারণা এসি মেশিন থেকেই শর্ট সার্কিটের ফলে আগুন লেগেছে।
কি ঘটনা ঘটেছিল এই এসবিআই?
এই ব্যাংকেরই এসির আউটডোরে একটা আগুন হয়েছিল। আমরা কল পাই, আসার সাথে সাথেই আমরা অলরেডি জল মেরে দিয়ে ঠান্ডা করে দিয়েছি। স্মোক ছিল, স্মোকটা বন্ধ হয়ে গেছে অলরেডি।
কেমন করে এটা আনুমানিক করা যাচ্ছে?
এখনও আফটার ইনভেস্টিগেশনে সব বোঝা যায়, এটা অ্যাকচুয়ালি শর্ট সার্কিট থেকেই হতে পারে।
যোগ্য চাকরিহারা শিক্ষকদের বিকাশ ভবন আন্দোলনে যেভাবে পুলিশ অত্যাচার করা হয়েছিল তার প্রতিবাদে রাজ্য জুড়ে অল ইন্ডিয়া ডিএসওর পক্ষ থেকে সোমবার শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। সেই ধর্মঘটকে সফল করতে সোমবার সকাল থেকে বালুরঘাটের বিভিন্ন কলেজ ও দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ের সামনে পিকেটিং করতে দেখা যায় ডিএসওকে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ডিএসওর জেলা কনভেনার তরিত বসাক সহ অন্যান্যরা। এদিন প্রথমে বিশ্ববিদ্যালয়ের সামনে পিকেটিং করা হয়, তারপর বালুরঘাট কলেজের সামনে পিকেটিং করা হয়। বালুরঘাট কলেজে পিকেটিং এর সময় তৃণমূল ছাত্র পরিষদ প্রতিবাদ জানায়। কলেজ বন্ধ করে কোনো আন্দোলন করা যাবে না বলে তৃণমূল ছাত্র পরিষদের তরফে জানানো হয়েছে।
আপনারা সকলেই দেখেছেন বিকাশ ভবনে কিভাবে যোগ্য শিক্ষকদের ওপর রাতের আধারে নির্মমভাবে পুলিশি অত্যাচার নামিয়ে আনা হলো। তারই প্রতিবাদে আমরা বাংলার ছাত্র সমাজকে দীর্ঘস্থায়ী লড়াই আন্দোলনে যেমন নামতে বলেছি, আজকে এরই এই প্রতিবাদেরই ব্যাপক অর্থে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে আন্দোলনকে সংগঠিত করতে আন্দোলনের ধারাবাহিকতাতেই আমরা আজকে সারা রাজ্য জুড়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ধর্মঘট ডেকেছি। যেভাবে শিক্ষকদের ওপর আজকে আক্রমণ করলো পুলিশি, পুলিশরা যেভাবে আক্রমণ নামালো, তারই প্রতিবাদে আমরা সারা রাজ্য জুড়ে তৃণমূলের গুন্ডা বাহিনী, শাসক দলের আশ্রিত দলদাস পুলিশ, এদের ভয় ভীতি হুমকি এসব উপেক্ষা করেই সারা রাজ্য জুড়ে আমরা ধর্মঘটের জন্য পথে নেমেছি এবং এখনো পর্যন্ত যা খবর, সর্বত্র ধর্মঘট সফলভাবেই সূচনা হয়েছে, পালিত হচ্ছে।
হ্যাঁ, কয় ঘন্টার ধর্মঘট রয়েছে?
আজকে শিক্ষা প্রতিষ্ঠান যতটা সময় খোলা থাকে পুরো সময়টাই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর বন্ধ।
আপনার নাম, ডেজিগনেশন?
তড়িৎ বসাক, জেলা কনভেনার, এআইডিএস।
গঙ্গারামপুর রেল স্টেশনের একাধিক নির্মাণ কাজ খতিয়ে দেখতে সোমবার গঙ্গারামপুর রেল স্টেশনে পরিদর্শনে এলেন উত্তর পূর্ব সীমান্ত রেলের কাটিহার ডিভিশনের ডিআরএম সুরেন্দ্র কুমার। নির্মাণ কাজ পরিদর্শন করে তিনি জানান, আগামী তিন থেকে চার মাসের মধ্যেই স্টেশনের সমস্ত নির্মীয়মাণ কাজ শেষ হয়ে যাবে। নির্মাণ কাজ কিছুটা ধীর গতিতে চলছে বলেই তিনি স্বীকার করে নেন। গঙ্গারামপুর স্টেশনের নির্মীয়মাণ কাজ নিয়ে সুরেন্দ্র কুমারের সঙ্গে আলোচনা করেন গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়। এরপর বিধায়কের বারো দফা দাবি তুলে দেন ডিআরএম এর কাছে। গঙ্গারামপুর রেল স্টেশন পরিদর্শনের প্রসঙ্গে ডিআরএম সুরেন্দ্র কুমার জানান, গঙ্গারামপুর রেল স্টেশনে অনেক কাজ চলছে। সেই কাজের অগ্রগতি পরিদর্শন করতে এবং ভবিষ্যতে এখানে আরও কাজের প্রয়োজন রয়েছে। হেডকোয়ার্টারে রিপোর্ট পাঠানো হয়েছে। এই উদ্দেশ্যেই আজকের এই পরিদর্শন।
नमस्ते सर, आप यहाँ विजिट करने आए हो, विजिट का पर्पस क्या है?
विजिट का पर्पस था जो गंगारामपुर में बहुत सारे काम चल रहे हैं, उनका प्रोग्रेस का, प्रगति का उसके बारे में डिस्कशन करना है और भविष्य में यहाँ पे और भी बहुत सारे काम का ज़रूरत है, उनके बारे में डिस्कशन करना और उसके बारे में आगे जो हेडक्वार्टर या रेलवे बोर्ड में प्रपोजल भेजना है उसके बारे में असेसमेंट करना और साथ में यहाँ के लोगों से डिस्कशन करना है।
हाँ, यहाँ का जो काम चल रहा है स्टेशन पे बहुत सारे काम चल रहे हैं, ये काम का प्रोग्रेस के बारे में क्या कहेंगे?
काम तो थोड़ा धीरे था, लेकिन अब जो इस साल का नया फंड अलॉटमेंट वगैरह आया है, उसमें काम में थोड़ा स्पीड आएगा और जो सी आर एस वगैरह का सैंक्शन लेना है, वो सब के लिए हम लोग प्रोसेस में लगे हुए हैं और अगला तीन से चार महीने के अंदर में काम कंप्लीट कर लिया जाएगा सब।
और यहाँ का जो कुछ काम रुका हुआ है, वो जो अप्रोच रोड है, लिंक रोड है, वो थोड़ा हुआ है और रुका हुआ है, वो कब शुरू होगा?
वो काम भी बहुत जल्द शुरू हो जाएगा, इसी अगले हफ्ते के अंदर, इसी हफ्ते के अंदर शुरू हो जाएगा।
तो कल परसों से शुरू हो जाएगा।
उसको उसके बारे में जितना तेजी से काम हो सकता है करवा लिया जाएगा।
और दो हज़ार तेईस का छब्बीस नवंबर शिलान्यास किया गया गया था यहाँ का काम का। अभी दो हज़ार पच्चीस में आ गए हैं, कोई भी काम अभी तक कंप्लीट नहीं हुआ है, तो अगले कितने महीने में और कितने टाइम में पूरा काम कंप्लीट हो जाएगा सर?
हम्म काम बताएगा, अगले तीन से चार महीने के अंदर सारा काम कंप्लीट कर लिया जाएगा।
Okay, thank you sir.